হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ভিডিওতে আমরা দেখব যে এসসি ওবিসি মানে caste certificate যে অ্যাপ্লিকেশান করি আমরা সেগুলো কারেকশান কীভাবে করব। তার জন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে caste certificate, তো এই caste certificate লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট চলে আসবে এবং এখানে প্রথমে যে লিঙ্কটা আসবে এই যে caste certificate, তো এখানে ক্লিক করার পরে এইভাবে ওয়েবসাইট আসবে। এবার এখান থেকে আমরা এসসি কার্ডের যে অ্যাপ্লিকেশান বা ওবিসি কার্ডের অ্যাপ্লিকেশান সেগুলো আমরা কারেকশান, ডাউনলোড, অ্যাপ্লিকেশান নতুন, এডিট সব কিছু করতে পারবো। তো আমরা যেহেতু আজকে এডিট করব তার জন্য ভালো করে দেখে নেব। তাহলে কী করতে হবে, আমাদের এই ওয়েবসাইটে আসার পর আমাদের অ্যাপ্লিক্যান্ট, এই অ্যাপ্লিক্যান্ট থেকে এডিট অ্যাপ্লিকেশান এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। এবার এখানে ক্লিক করার পর এইখানে আমাদের অ্যাপ্লিক্যান্ট যে একটা নম্বর থাকে সেই নম্বরটা আমাদের লিখতে হবে এবং এখানে গিয়ে লিখতে হবে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ লেখার পর এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। আমি এটা লিখে দিচ্ছি। এটা লেখার পরে এখানে আমি এইভাবে ক্যালেন্ডারের সাহায্যে ডেট অফ বার্থটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এবার এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবো। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর এইভাবে অ্যাপ্লিক্যান্টের নম্বর আসবে, তার নাম আসবে, তার বাবার নাম আসবে, ডেট অফ বার্থ আসবে, সব যাই কিছু অ্যাপ্লিকেশান ডেট আসবে। এবার এখান থেকে যদি আমি অ্যাপ্লিক্যান্টটা এডিট করতে চাই তাহলে এই অ্যাপ্লিকেশান নম্বরের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পেজ আসবে, এইভাবে পেজ আসবে। এবার এখান থেকে যেটা আমরা এডিট করতে চাইবো কেবলমাত্র সেটাই কিন্তু লিখবো, বাদ বাকি কিছু লিখবো না। আর চাইলে তোমরা লিখতে পারো, কিন্তু আমি যেটা বলবো যে যেটা এডিট করতে চাইছো সব কিছু হয়তো ঠিকঠাক আছে, দু একটা জায়গায় বলে তাহলে সেইগুলোই ইনপুট করো। যেহেতু এ বাচ্চা ছেলে, তো এর এখনও ভোটার কার্ড ওঠেনি, তার জন্য এপিক নম্বর এখানে ফাঁক থাকবে। এরপর নিচে আসলে এবার এখানে যে ব্লাড রিলেশন ডিটেলস, তো এখানে কিন্তু তার বাবার ডিটেলস দেওয়া ছিল। তো বাবার ডিটেলস দিয়ে সে কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিল, যা কিছু কারণবশত তার হচ্ছে না। তো সে কিন্তু এখন চাইছে তার নিজের বোন, সেই বোনের যে কার্ড রয়েছে, সার্টিফিকেট নম্বর রয়েছে, সেইটা দিয়ে আবার অ্যাপ্লাই করবে। তার জন্য কেবলমাত্র আমি কিন্তু এইটাই এডিট করবো, বাদ বাকি আমার যা ছিল সেম সেম পড়েই থাকবে। তো আমি এখান থেকে কার্ডের নম্বরটা লিখে দিচ্ছি প্রথম ঘরে, তারপর সরি মানে অ্যাপ্লিক্যান্টের নামটা লিখে দিচ্ছি, তার বোনের নামটা লিখে দিলাম, সার্টিফিকেট নম্বর লিখে দিলাম, ইস্যু ডেটটা কবে সেটা লিখে দিতে হবে, রিলেশান কি রিয়েল সিস্টার, যেহেতু তার নিজের বোন তাই রিয়েল সিস্টার। তারপর ইস্যু অথরাইজেশন, এটা তমলুক থেকে হয়েছে কি হলদিয়া থেকে কি যেটা যেখান থেকে হবে সেটা এখানে লিখে দিতে হবে। বাদ বাকি এগুলো সব কিছু ঠিক থাকবে। আর যদি চেঞ্জ করতে চাও চেঞ্জ করবে, আর না হলে সবের নিচে এলে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে ইনকাম সার্টিফিকেটের সব কিছু তথ্য এখানে শো হবে, এখানে উপরে অ্যাপ্লিক্যান্টের নাম্বার শো হবে, অ্যাপ্লিকেশন নাম্বার শো হবে। তো এখানে যদি তুমি অ্যানুয়াল যে ইনকাম রয়েছে যেটা তুমি চেঞ্জ করতে চাও তাহলে চেঞ্জ করতে পারো, না হলে কিন্তু এই সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিতে হবে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আবার নেক্সট পেজ আসবে। এখান থেকেই কিন্তু তোমাকে সব তথ্য আবার দিতে হবে, আইডেন্টি প্রুফ হিসেবে কী দিচ্ছ, অ্যাড্রেস প্রুফ হিসেবে, এজ প্রুফ হিসেবে কী দিচ্ছ, তাদের নম্বর এবং সেগুলো সব লিখে দিতে হবে এবং অ্যাপ্লিক্যান্টের যে ফটো রয়েছে সেটাও তোমাকে এখানে লিখে দিতে হবে। এখানে বলছে যে প্লিজ নোট, মানে ওই যে অ্যাপ্লিক্যান্ট নম্বরটা আছে অ্যাপ্লিকেশান, সেই নম্বরটা নোট করতে বলছে। সব কিছু দেওয়ার পরে তুমি এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করে দিলে এইভাবে তুমি তোমার সার্টিফিকেটের যে অ্যাপ্লিকেশান, যে অ্যাকনলেজমেন্ট পেপার হয় সেটা ডাউনলোড করতে পারবে।